New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান কিনতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করে দিন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনারপুরে আপনারা যারা বাজেটের মধ্যে একটা বেস্ট প্রপার্টি চাইছিলেন, তাই নতুন একটা প্রপার্টির ভিডিও নিয়ে চলে এসেছি। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি, সম্পূর্ণ হিন্দু এলাকায়। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। এটি হলো বাড়িটিতে যাওয়ার রাস্তা, 10 ফিট চওড়া একটি কংক্রিট রোড। এই তিন রাস্তা মোড় থেকে বাঁদিকে রাস্তা দিয়ে কম বেশি 100 ফিট মতন গেলে বাড়িটি দেখতে পাবেন। অটো থেকে নেমে হাঁটা পথে এই বাড়িটিতে আসতে সময় লাগবে মাত্র 5 মিনিট। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারে দেখুন আমরা বাড়ির সামনে চলে এসেছি। 4 কাঠা জায়গাটা চারিপাশটা অলরেডি বাউন্ডারি দেওয়াই আছে। বাড়িটিতে ঢোকার মেন এন্ট্রেন্সে থাকছে একটি লোহার গেট। বাড়ির সামনে ও বাড়ির পাশে দুদিকেই রাস্তা পাবেন। বাড়ির সামনেই তিন রাস্তা মোড়। বাড়িটির আউটলুক ও চারিপাশটা প্রথমে আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। বাড়ির ভেতরে অ্যান্ড বাইরে রং করা, রাস্তা, ইলেকট্রিক, জল অলরেডি কমপ্লিট। একদম রেডি টু মুভ একটি প্রপার্টি পেয়ে যাবেন সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। ডান পাশে এই বাউন্ডারি ওয়াল থেকে সামনে এই ইলেকট্রিক পোল পর্যন্ত জমির সীমানা।
বাড়ির পেছনের দিকে বেশ কিছু জায়গাটা জুড়ে বিভিন্ন রকমের সবজি চাষ করেছেন বাড়ির মালিক। এই পর্যন্ত জমির সীমানা। এবারে বাড়িটির পেছন দিকটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এবারে আমরা বাড়ির মেন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বাড়ির মধ্যে বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ লাগানো রয়েছে, চারিপাশটা গ্রিনারিতে ভর্তি। বাড়ির পেছনের দিকে যে জায়গাটা সবজি চাষ করেছে আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাড়ির ছাদে ওঠার জন্য বাইরে থেকে এই লোহার সিঁড়িটি দিয়ে ছাদে উঠতে পারবেন। এবারে আমি ঘরের মধ্যে প্রবেশ করছি। এই বাড়িটিতে টোটাল 3টি রুম আছে, একটা বেডরুম, একটা কিচেন রুম, একটা ঠাকুর ঘর, একটা বাথরুম। প্রত্যেকটা ঘরে খুব ভালোভাবে কালার কম্বিনেশান করে রং করা। আমি এই তিনটে ঘরই আপনাদের খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। বাড়ির ভেতরে ও বাইরে সব কিছু কমপ্লিট অবস্থায় পেয়ে যাবেন। একদম রেডি টু মুভ একটি প্রপার্টি। বাড়িটি আপনি কিনলে আপনার এক টাকাও এক্সট্রা খরচ করা লাগবে না। এবারে আপনাদের বলে দিই বাড়ির ঠিকানা এবং কিভাবে আসবেন। দক্ষিণ 24 পরগনা, সোনারপুর, কলকাতা 150, থানা নরেন্দ্রপুর। সোনারপুর থেকে মাত্র 3 কিলোমিটার। অটোয় 10 মিনিট সময় লাগে। অটো থেকে নেমে হাঁটা পথে মাত্র 5 মিনিট বাড়িটিতে আসতে সময় লাগবে। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে বাড়িটি অবস্থিত। 4 কাঠা শালি রেকর্ড জমি, একতলা বাড়িসহ বাড়ির মালিক বাড়িটির দাম রেখেছে মাত্র 35 লক্ষ টাকা। বাড়িটি আপনি কিনতে চাইলে সরাসরি মালিকের থেকে পেয়ে যাবেন। আপনারা যারা 35 লাখ টাকার মধ্যে একটি বাড়ি চাইছিলেন, একবার এসে ভিজিট করে যেতে পারেন। পছন্দ হলে আমাদের অফিসে বসে কাগজ নিয়ে যেতে পারবেন।
এবারে আমি বাইরে গিয়ে লোহার সিঁড়ি দিয়ে ছাদে উঠে ছাদের ওপর থেকে চারিপাশের ভিউটা দেখাবো। সম্পূর্ণ খোলামেলা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। বাড়ির চারিপাশে গ্রিনারিতে ভর্তি, একদমই পলিউশন ফ্রি, ফ্রেশ অক্সিজেন পাবেন। 4 কাঠা জমির মধ্যে কম বেশি 2 কাঠা জমির ওপর বাড়ি, আর বাকি 2 কাঠা জায়গা বাড়ির পেছনের দিকটাতে কিছু সবজি চাষ করেছে। একদম ঝিকঝাক টিপটপ রেডি টু মুভ একটি প্রপার্টি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনারপুরে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান কিনতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। সোনারপুর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে 1 লক্ষ টাকা কাঠা থেকে শুরু শালি রেকর্ডের জমি পেয়ে যাবেন। সোনারপুরে আপনারা যারা বড় জমি কিনতে চাইছেন, যেমন 2 বিঘা, 5 বিঘা, 10 বিঘা, 20 বিঘা, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে আপনি জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান কিনতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এছাড়াও সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান বিক্রি করতে চাইছেন, প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।